জি, আসসালামু আলাইকুম। আমরা জানি যে আমি আপনাকে শুরু থেকে প্রথম পর্বে যখন ইজতেমা শুরু হয় শুরায়ী নিজামের পক্ষ থেকে, তখন থেকে আপনাকে মাঠে আমি কাজ করতে দেখেছি এবং এই মুহূর্তে আমি ইজতেমার ময়দানে আছি। তো এখনও দেখতে পাচ্ছি যে একদম শেষ পর্যায়ে যখন সাদ অনুসারীরা তৃতীয় পর্ব করার পর তারা মাঠ ছেড়ে দেওয়ার পরে আবার এই কাজগুলো আপনারাই করতেছেন। এটা কি সিটি কর্পোরেশন থেকে করে না আপনারা শুরায়ী নিজামের পক্ষ থেকে করছেন?
শুরায়ী নিজামে করতেছে, এটা আমাদের মাল আমরা হেফাজত করে আমাদের গোডাউনে সম্পূর্ণ স্টক করতেছি।
আচ্ছা আচ্ছা, তো আমি আজকে দেখতে ট্রাকে করে প্রায় এরকম করে নিয়ে যাচ্ছে সবাই।
এটা
এটা কি আপনাদের মানে সরকার থেকে কোনো লোক দেওয়া হয়েছে না আপনারা?
না, আমাদের নিজস্ব, আমাদের সাথী অনেক আছে অর্থবিদ, ও যারা সাহায্য সহযোগিতা করে তাদের সহযোগিতায় গাড়ি, কেউ গাড়ি দেয়, কেউ টাকা দেয়, নিজেরা নিজেকে অর্থ এনে নিজেরা করতেছে, কিন্তু এটা সরকারি অনুদান নাই।
আচ্ছা আচ্ছা, তো বলা যায় যে শুরায়ী নিজামের পক্ষ থেকে এই কাজগুলো করা হচ্ছে।
হ্যাঁ, শুরায়ী নিজামের পক্ষ থেকে এই কাজটি সম্পূর্ণ করা হচ্ছে।
আচ্ছা, তো মৌলানা সাদ অনুসারী যারা ছিল তারা তো এই লাস্ট পর্যায়ে যারা এই মাঠ ক্লিন করে অথবা হচ্ছে আপনার এই এগুলো যারা বলা যায় একদম সব গোছানো কাজগুলো তো তারা করতেছে না, না?
না না, গত 17 তারিখে গেছে গা।
আচ্ছা, তারপরে থেকে আপনারা এই আবার মাঠ পরিষ্কারের কাজগুলো আপনারা করছেন।
হ্যাঁ, আমরা 20 তারিখের থেকে কাজ শুরু করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।